পাকিস্তান যুদ্ধ আবহে এই মুহূর্তে সমস্ত দেশবাসীর জন্য একটা বড়সড় সতর্কবার্তা দিয়েছে মোদী সরকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে সাবধান না হন তাহলে সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট মুহূর্তের মধ্যেই ফাঁকা হয়ে যেতে পারে। ইতিমধ্যে সতর্ক করেছে বিশেষজ্ঞরা। তো সেক্ষেত্রে আপনাদের কাছে যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত এবং ভিডিওটিকে সবার মাঝে শেয়ারও করা উচিত। তো সময় নষ্ট না করে চলুন আমরা সমস্ত কিছু জেনে নিই। আপনি কি এই ব্যক্তিকে চেনেন? কেবলমাত্র একটি প্রশ্নে চুরি হয়ে যাচ্ছে সমস্ত তথ্য, ফাঁকা হয়ে যাচ্ছে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের ব্যাংক অ্যাকাউন্ট। সাইবার অপরাধীরা হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর তথ্য হাতিয়ে নেওয়ার জন্য একটি প্রতারণামূলক নতুন পদ্ধতি তৈরি করেছে। আপাতদৃষ্টিতে সাধারণ একটি প্রশ্ন ব্যবহার করা হচ্ছে যে আপনি কি এই ব্যক্তিকে চেনেন, সাথে যুক্ত থাকছে একটি ছবি। এই বিপজ্জনক ম্যালওয়্যারের সাহায্যে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার ব্যক্তিগত এবং অর্থনৈতিক সমস্ত তথ্য চুরি করতে পারে অপরাধীরা। বর্তমানে এই পদ্ধতিতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যাপকভাবে ঘটে যাওয়া এই জালিয়াতি সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। এই গোপন আক্রমণ কৌশল ব্যবহার করে পাসওয়ার্ড এবং ওটিপি থেকে শুরু করে ইউপিআই আইডি এবং ব্যাংক লগ ইন আইডি পর্যন্ত সমস্ত কিছু নাগাল পেয়ে যাচ্ছে সাইবার অপরাধীরা। কিভাবে কাজ করছে এই ম্যালওয়্যার ট্র্যাপ? The Indian এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী এই জালিয়াতির মূলে রয়েছে স্টেগানোগ্রাফি। এই কৌশলে একটি ইমেজ ফাইলের মধ্যে গুপ্ত থাকে ক্ষতিকারক কোড সিস্টেম। একটি অজানা নম্বর থেকে ছবিসহ একটি বার্তা আসছে যে আপনি কি এই ব্যক্তিকে চেনেন? ব্যবহারকারীরা কি হবে, কৌতূহলবশত বা উদ্বেগের বশে ছবিটিকে ডাউনলোড করে ফেলছেন এবং এখানেই কেল্লাফতে। অজান্তে ছবির সাথে লুকোনো ম্যালওয়্যারটি সক্রিয় হয়ে যাচ্ছে এবং একবার সক্রিয় হয়ে গেলে ক্ষতিকারক সফটওয়্যারটি নীরবে ফোনের সিস্টেমে ঢুকে হাতিয়ে নেয় আপনার জরুরি এবং সংবেদনশীল সমস্ত তথ্য, যার সাহায্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে ফেলা কেবলমাত্র সময়ের অপেক্ষা। তাহলে কিভাবে আপনি সতর্ক থাকবেন? সতর্ক থাকার জন্য প্রথমে যে কাজটিকে আপনাকে করতে হবে সেটা হচ্ছে অজানা ব্যক্তিদের কাছ থেকে অযাচিত কোনো মেসেজ বা মিডিয়ায় সাড়া দেবেন না। দুই নম্বরে বলা হয়েছে যে আপনার পরিচিত তালিকায় নেই এমন কারো কাছ থেকে যদি কোনো ছবি আসে, কোনো মেসেজ আসে, লিঙ্ক আসে, সেগুলোকে সবসময় এড়িয়ে চলতে হবে, তাতে ক্লিক করা মানেই সর্বনাশ। তিনে বলা হয়েছে উপহারের প্রতিশ্রুতি, চাকরির সুযোগ প্রদান অথবা চ্যাটের মাধ্যমে ব্যক্তিগত তথ্য যাচাইকরণের বার্তাগুলোকে আপনাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করতে হবে। আপনার ফোনে অ্যান্টিভাইরাস সুরক্ষা অ্যাপ সবসময় আপডেট রাখতে হবে। আপনার অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি নিয়মিত আপনাকে আপডেট করতে হবে। এছাড়া হোয়াটসঅ্যাপে কখনো ওটিপি, ব্যাংকিং ক্রেডেনশিয়াল বা অন্যান্য ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না, এমনকি আপনার পরিচিতদের সাথেও নয়। সাইবার অপরাধীরা প্রায় বিশ্বাস এবং পরিচিতির সুযোগ নিয়ে সংবেদনশীল তথ্য সংগ্রহ করে।
মেসেঞ্জিং অ্যাপগুলো সাইবার আক্রমণের ক্রমবর্ধমান সাধারণ লক্ষ্যবস্তুতে পরিণত হওয়ার সাথে সাথে ব্যবহারকারীদের সতর্ক থাকা প্রয়োজন, কারণ আপনার ডিজিটাল জীবনকে ঝুঁকিতে ফেলার জন্য কেবলমাত্র একটি ক্লিকের প্রয়োজন হয়। আপনি ভাবছেন যে একটি ক্লিক করলে কি হবে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে একটি ক্লিক করলে আপনার সমস্ত তথ্য, আপনার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস এক মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটিকে যেমন আপনি জানলেন তেমনি সবার সাথে শেয়ার করবেন, যাতে সবাই ভিডিওটি দেখে যাতে অ্যাটলিস্ট নিজেকে সুরক্ষিত রাখতে পারে।